এটা আমাদের মিতার বসানো, মানে আমার স্ত্রী মিতার বসানো কুমড়ো গাছ। এই যে কুমড়ো গাছ হয়েছে, এই যে কুমড়ো গাছে কুমড়ো ধরেছে, সুন্দর কুমড়ো ধরেছে দেখুন। এটা আম গাছের উপর কুমড়ো গাছটা উঠেছে, উঠে কুমড়ো ধরেছে, অনেক কুমড়ো ধরেছে। এগুলো তো দেখালাম, একদম ঝুলে নিচে নেমে গেছে কুমড়ো গাছ, কুমড়োটা এই যে ঝুলে নিচে নেমে গেছে কুমড়োটা। এই দেখুন, এই ঝুলে নিচে নেমে গেছে। সেভাবে মাচা করা হয়নি কুমড়ো গাছের। এটা তুলসী মঞ্চ, এই তুলসী মঞ্চের এইখানে, এইখানেও, এইখানেও আছে কুমড়ো। এর ভিতরেও কুমড়ো ধরেছে। এই দেখুন, এই দেখুন কত নিচে মাটি, আর এই যে কুমড়ো, কুমড়ো ধরেছে। এই দেখুন কুমড়ো হয়েছে, এই যে কুমড়ো, সুন্দর গাছটা হয়েছে। আচ্ছা, এই যে আম গাছটা, এই দেখুন কুমড়ো। হ্যাঁ, এই যে কুমড়োর গাছে গোড়া এখানে, এটা চলে গেছে অনেক দূর। ওই ভিতরে কুমড়ো হয়েছে এই গাছের। একটা লেবু গাছের আছে, সেই লেবু গাছের এই যে লেবু, এই লেবু গাছের এই যে এই লেবু গাছের লেবু, এতে ইয়েতেই এই কুমড়ো, হুম, এই কুমড়ো হয়েছে। এবছর এই লেবু গাছটাও বেশ কয়েক বছর আগে মিতা বসিয়েছিল। এই যে এখানেও কুমড়ো ধরেছে দেখুন, মিতা এই লেবু গাছটা বসিয়েছিল। এই লেবু গাছেও লেবু হয়েছে। এটা সম্ভবত গন্ধরাজ লেবু। এই লেবুগুলো, এই থোকাটা লেবুর, এই যে লেবুর থোকা, এই যে অনেক লেবু ধরেছে লেবু গাছটাতে। আর এই কুমড়ো গাছ অনেকটা দূর পর্যন্ত। ওইখানে একটা আমার বাবার বসানো, বাবা আজকে নেই, বাবার বসানো একটাই তুতে গাছ আছে। এই যে তুত গাছ, এই যে তুত গাছ, এই দেখুন তুত গাছ, তুত গাছ ওই দিকটায় চলে গেছে, তুতে গাছের, এই যে তুতে গাছের ওই দিক থেকে একটা কাঁঠাল গাছ আছে, সেদিকে পর্যন্ত কুমড়ো গাছটা বিস্তৃত, অসংখ্য কুমড়ো ধরেছে। হ্যাঁ, আরও কুমড়ো ধরবে। এই লেবু গাছটাতেও এবছর প্রথম লেবু ধরেছে এবং লেবু অনেক লেবু ধরেছে। এইটা এখন এই কুমড়ো নিচেতেও ধরেছে, আর তার সাথে সাথে এই দেখতে পাচ্ছেন একদম মাটির কাছাকাছি কুমড়ো ধরেছে, একদম মাটির কাছাকাছি কুমড়ো। এই যে, এই যে, এইগুলো, এই যে, এই দেখুন।